সিংহ রাশির জাতক জাতিকাদের সম্পর্কে একটা কথা খুব প্রচলিত, ওরা জন্মগত নেতা, সাহসী, আত্মসম্মানী আর নিজের মতো বাঁচতে ভালোবাসে। কিন্তু আশ্চর্যের বিষয় কি জানেন, এই শক্তিশালী রাশির মানুষেরাই জীবনের সব থেকে বেশি ভেতরে ভেতরে কষ্ট পায়। সিংহ রাশির জাতক জাতিকা হিসাবে আপনারও কি কখনো মনে হয়েছে, আমি তো সবার জন্য সবকিছু করছি, তবুও আমায় লোকে কেন ভুল বুঝছে, অথবা আমি তো নিজের মতো থাকতে চাই কিন্তু কেউ আমাকে তার মান্যতা দেয় না? আর এই প্রশ্নের উত্তর একটাই, আপনি একটা অতি সূক্ষ্ম কিন্তু বিপজ্জনক ভুল করছেন, যেটা আপনার অহংকার আর আত্মসম্মানের মাঝখানে একটা সূক্ষ্ম দেওয়াল তৈরি করেছে। আর এই ভুলটাই আপনার সম্পর্ক, আপনার কাজ, আপনার মানসিক শান্তি সব কিছুর মধ্যে ভারসাম্য নষ্ট করেছে। আজ আমি আপনাকে দেখাবো যে এই ভুলটা কি, কেন হয় এবং কিভাবে মাত্র 3 সপ্তাহে আপনি নিজেকে বদলে নিজের রাজত্ব ফেরত পেতে পারেন। নমস্কার, আমি জ্যোতিষগুরু achariya debdutta. দীর্ঘ 27 বছরের প্রফেশনাল এক্সপিরিয়েন্স এবং শুধু পশ্চিমবঙ্গ বা ভারতবর্ষ নয়, সারা পৃথিবী জুড়ে রয়েছে আমার 1.5 লক্ষের ওপর সন্তুষ্ট ক্লায়েন্ট। তাদের যে পথে, যে রাস্তায় আমি জীবনের সফলতা এনেছি, তাদের জীবন যেভাবে বদলেছে, আজ সমস্ত কিছু নিয়ে আপনাদের আলোচনা করব। তাই Astronama Achariya Debdutta YouTube channel এবং ফেসবুক পেজে আপনাদের হার্দিক স্বাগত জানাই। তাহলে চলুন শুরু করি। প্রথম সমস্যাটা কোথায়? দেখুন, সিংহ রাশির অধিপতি গ্রহ রবি, সূর্য। আর সূর্য মানে হচ্ছে আলো, শক্তি, গৌরব। আর এই গৌরবই সিংহ রাশির জীবনের মূল সুর। সিংহ রাশি হিসেবে আপনি চান সম্মান, স্বীকৃতি, প্রশংসা। আর এখানেই সবথেকে বড় ভুলটা কি জানেন? অতিরিক্ত আত্মমর্যাদা বোধ, মানে ইগো। আর ইগো কথার অর্থ কি জানেন? E for evil, G for going on, তার মানে ইভিল গোয়িং অন। এই রাশির মানুষরা প্রায়শই নিজের ভেতরের অনুভূতি লুকিয়ে রাখে, কারণ তারা কাউকে দেখতে চায় না যে কেউ কষ্ট পাচ্ছে। তারা ভাবে আমি দুর্বল নই, আমি সব পারি। ফলে তারা আবেগ চেপে রাখে, কথা বলে না। আর এই চেপে রাখা রাগ, অভিমান, অপমান ধীরে ধীরে তাদের মনকে ভারী করে তোলে। আর এর ফলাফল কি? সম্পর্ক ভেঙে যায়, কারণ তারা ক্ষমা চাইতে শেখেনি। অফিসে সহকর্মীদের সাথে ভুল বোঝাবুঝি তৈরি হয়, নিজের সন্তান বা পরিবারের সঙ্গেও দূরত্ব তৈরি হয়, কারণ তারা নিজেদের ঠিক ভাবতেই সবসময় যে অভ্যস্ত। আর সব থেকে বড় কথা, এই ভুলটা ওদের মন থেকে আলোকে কেড়ে নেয়। আমরা সবাই কিছু না কিছু খুঁজে বেড়াই, শান্তি, ভালোবাসা। কিন্তু যিনি বলেছিলেন জীবে প্রেম করাই ঈশ্বর প্রাপ্তির পথ, সেই ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের বাণী আজও আমাদের পথ দেখায়। এই অন্তরের ঈশ্বরকে জাগিয়ে তুলতেই আমরা গড়েছি Ishwar Foundation, inner spirituality and wisdom organisation of Shri Ramakrishna Paramahansadev. আমাদের স্বপ্ন একটা আশ্রম, এক মন্দির, যেখানে ধর্ম নয় মানবতা হবে একমাত্র পুজো। আপনিও আসুন, এই যাত্রায় অংশ নিন, কারণ আপনার ছোট একটা অংশগ্রহণেও একদিন অন্তরের ঈশ্বরকেও কিন্তু খুঁজে পাওয়া যাবে। চলুন এবার নেক্সট চ্যাপ্টার আলোচনা করব জ্যোতিষীয় মনস্তত্ত্বের ব্যাখ্যা কি। দেখুন, সূর্য রাশির কেন্দ্রে রয়েছে কি অহংকার এবং পরিচয়ের শক্তি। যখন সূর্য সুষম অবস্থায় থাকে তখন সিংহ রাশির মানুষ আত্মবিশ্বাসী, অনুপ্রেরণাদায়ক এবং নেতৃত্ব গুণসম্পন্ন থাকে। কিন্তু যখন সূর্য অতিরিক্ত বা রবি অতিরিক্ত প্রভাব ফেলে তখন আত্মবিশ্বাসটাই বদলে যায় অহংকারে, আর আত্মসম্মান বদলে যায় কোনো আবেগী আত্মরক্ষায়। আর মনস্তত্ত্ব অনুযায়ী এই প্যাটার্নটাকেই বলা হয় সেলফ ডিফেন্স ইগো প্যাটার্ন, যেখানে মানুষ নিজের আত্মসম্মান রক্ষা করতে গিয়ে আবেগকে অস্বীকার করে। তারা ভাবেন আমি ঠিক আছি, যদিও ভেতরে ভেতরে একটা গভীর ক্ষত কাজ করে। আর এর প্রভাব শরীরের ওপরও পড়ে। সূর্যের সাথে যুক্ত যে বডি পার্ট বা অঙ্গ হলো সেগুলো হচ্ছে হৃদয় এবং চোখ। ফলে সিংহ রাশির জাতক জাতিকাদের মধ্যে দেখা যায় হাই ব্লাড প্রেশার, হার্টবিটের অস্থিরতা, চোখে জ্বালা পোড়া বা ঘাড়ে টান, এই সবই কিন্তু মানসিক চাপ এবং অতিরিক্ত দমন করার রাগের একটা ইঙ্গিত বলতে পারেন। এবার নেক্সট চ্যাপ্টার আলোচনা করব এই যে ক্ষতি, এই ক্ষতির চিত্র আপনারা কিভাবে দেখতে পান। একটা দৃশ্যের কথা ভাবুন, আপনার কোনো কাছের মানুষ আপনার সাথে মন খুলে কথা বলতে চান, কিন্তু আপনি ভেবে ফেললেন ও আমায় সম্মান করছে না, ফলে আপনি চুপ করে গেলেন। ও ভাবছে যে আপনি রেগে গেছেন, আর এই ভুল বোঝাবুঝির ফাঁকটাতেই নষ্ট হয়ে গেল একটা সম্পর্ক। অথবা অফিসে আপনি সবার থেকে ভালো কাজ করলেন, কিন্তু বস প্রশংসা করলো অন্য কাউকে, আপনি মুখে কিছু বললেন না, কিন্তু ভেতরে ভেতরে অভিমান জমে গেল আর ভাবলেন ওরা তো আমার মূল্যই বোঝে না। এই অভিমান ধীরে ধীরে আপনার মনকে কঠিন করে ফেললো। এইভাবে সিংহ রাশির সব থেকে উজ্জ্বল যে শক্তি সেটা হচ্ছে আলো ছড়ানোর ক্ষমতা, সেটাই ধীরে ধীরে কোথাও না কোথাও অন্ধকারে ঢেকে যায়। এতক্ষণ আমি সমস্যার কথা বললাম, এবার আমি 5টা ধাপ বলবো এখান থেকে বেরোনোর। প্রথম ধাপ কি? নিজের সত্য কথা লিখে ফেলুন। রাত্রে ঘুমানোর আগে একটা নোটবুক লিখুন, আজ কে কি বলছে যেটা আপনার মন খারাপ করেছে। এই লেখা কিন্তু নিজের থেরাপি বলতে পারেন, কারণ সিংহ রাশির মন যতটা গর্বে ঢাকা, ভেতরটা না ততটাই নরম। স্টেপ নাম্বার 2, আমি ঠিক এই চিন্তা থেকে বেরিয়ে আসুন। প্রতিদিন সকালবেলা আয়নার সামনে দাঁড়িয়ে বলুন, আমি সব জানি না, আমি শিখতে এসেছি। এই বাক্যটা সূর্যের অহংকারকে নরম করবে, মন খুলে অন্যের মতামত গ্রহণ করতে সাহায্য করবে। স্টেপ নাম্বার 3, ক্ষমা চাওয়া দুর্বলতা নয়, প্র্যাকটিস করুন। যাকে কষ্ট দিয়েছেন একবার মেসেজ করুন, আমি হয়তো তখন একটু কড়া হয়ে গেছিলাম বা একটু হার্ড হয়ে গিয়ে কথা বলে ফেলেছিলাম। এই বাক্যটা আপনার ভেতরের আলোকে ফিরিয়ে আনবে। স্টেপ নাম্বার 4, সূর্য ব্যালেন্স খাবার বা রবি ব্যালেন্স খাবার। সকালবেলা গরম জলে মধু, লেবুর রস মিশিয়ে খান। দুপুরবেলা টমেটো বা গাজরের সালাড খান। সন্ধেবেলায় ক্ষীর যুক্ত দুধে এক চিমটে জাফরান মেশান। এই খাবারগুলো আপনার শরীরের উত্তাপ কমিয়ে সূর্যের প্রভাবকে প্রশমিত করবে। স্টেপ নাম্বার 5, সূর্য নমস্কার এবং ভোরবেলা সূর্য ধ্যান। প্রতিদিন সকালবেলা সূর্য ওঠার সময় 2 মিনিট চুপচাপ সূর্যের দিকে তাকিয়ে বলুন, তুমি আমায় আলো দাও, সেটা আমি বিনয়ের সঙ্গে রাখবো। এতে অহংকারের আগুন ধীরে ধীরে করুণা হয়ে ফুটে উঠবে। এই 5টা ধাপ মেনে চললে আপনি দেখবেন ধীরে ধীরে আপনি শান্ত হচ্ছেন, রাগ বা অভিমান কমছে, আর মানুষ আপনার প্রতি আকৃষ্ট হচ্ছে। আর যদি মনে হয় আপনি একা পাচ্ছেন না, কমেন্টে লিখুন হেল্প, আমার টিম একদম আপনাকে গাইড করবে। আজ যখন পৃথিবীটা ভরে যাচ্ছে অশান্তিতে, লোভে আর বিভাজনে, তখন একটাই পথ, অন্তরের শান্তি আর আত্মবোধ। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের সেই অন্তরাত্মার বাণীকে মানুষে মানুষে পৌঁছে দিতে আমরা গড়ে তুলেছি ইস্পার ফাউন্ডেশন। আমাদের স্বপ্ন ঠাকুরের নামে একটা আশ্রম ও একটা মন্দির, যেখানে প্রতিটি প্রাণে জাগবে অন্তরের ঈশ্বর। আপনিও আসুন, এগিয়ে আসুন, যোগ দিন এই যাত্রায়, কারণ সত্যিকারের জাগরণ ভেতর থেকে শুরু হয়। দেখুন, বালিগঞ্জের অর্পণ দত্ত এখন নিউ ইয়র্কে আছে এবং খুব বড় কোম্পানির টপ 5 কোম্পানি ওয়ার্ল্ডের, তার মধ্যে একটা কোম্পানির সে টিম লিডার এবং সিংহ রাশির জাতক। অফিসে সবাই বস হিসাবে ওকে ভয় পেত, কারণ সবসময় বলতো আমি ঠিক। আর ধীরে ধীরে ওকে কিন্তু সবাই এড়িয়ে চলতে শুরু করে, অত্যন্ত খারাপ অবস্থা হয়, টিমের পারফরমেন্স কমে যায় এবং একের পর এক জুনিয়ররা রেজিগনেশন দেয়। কিন্তু এই যে জায়গাটা, এই জায়গাটা কিন্তু অত্যন্ত খারাপ ওর চাকরির জায়গায় চলে আসে এবং ওকে নিজেকে রেজিগনেশন দেওয়ার সিচুয়েশন তৈরি হয়। যেদিন ও আমাকে প্রথম ভিডিও কনফারেন্স ওর সাথে আমি কথা বলি ভিডিও কলে, মানে ওর অবস্থা অত্যন্ত খারাপ জায়গায়, মানে নিজে কি করবে বুঝতে পারছে না, কিন্তু তার মধ্যে ইগো এতটাই রয়েছে নিজে যে ভুল সেটাও বুঝতেই পারছে না, বা কোথায় ভুল সেটাও দেখতে পাচ্ছে না। আস্তে আস্তে আমি ওকে ওর জন্মছক, ওর যে যে জায়গাগুলো সমস্যা রয়েছে সেই জায়গাগুলোকে ঠিক করে প্রতিদিন এই 5টা ধাপ আমি ওকে ব্যবহার করা শেখালাম। প্রতিদিন আমি শিখতে এসেছি এই বাক্যটা বলা শুরু করালাম, আর রোজ সকালবেলা সূর্য ধ্যান করেছিল। 3 সপ্তাহ পরে ওর জন্মদিন ছিল, মানে ও ভাবতে পারেনি ওর টিমমেটরা ওকে সারপ্রাইজ দিয়েছিল জন্মদিনে, এবং সেখানে ও বলেছিল যে বস তুমি আমাদের সত্যিকারের সূর্য। মানে ওকে অত্যন্ত লিডার হিসাবে ভীষণভাবে ওর অ্যাকসেপ্টেন্সি বেড়ে গেছে। এবং তাই আজকে ও অর্পণ কিন্তু বলে আমি বুঝেছি, কারণ আলো তখনই সত্যি হয় যখন অন্য কেউ উষ্ণতা দেয়। তাই সিংহ রাশির আসল শক্তি কিন্তু আলো আর লিডারশিপ কোয়ালিটি, কিন্তু সেই আলো তখনই উজ্জ্বল হয় যখন তাতে বিনয় আর সোনার শক্তি যোগ হয়। আর কি জানলাম আমরা, সেটা হচ্ছে ভুল একটাই, অতিরিক্ত অহংকার আর আবেগকে দমন করা। আর সমাধানও খুব সহজ, নিজের সত্যি কথা বলা, শিখতে প্রস্তুত থাকা আর প্রয়োজনে ক্ষমা চেয়ে নেওয়া, কারণ ক্ষমা চাইলে কেউ ছোট হয় না। আর এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন এবং পরবর্তী ভিডিওতে আমি আলোচনা করব কন্যা রাশির ক্ষেত্রে কিভাবে তার পরিপূর্ণতা খুঁজতে গিয়ে সে নিজের শান্তি হারিয়ে ফেলে, তার সমাধান কি। চলুন এবারে আলোচনা করব লাভ লাইফ এবং ফ্যামিলি মন্ত্র কি। দেখুন, শক্তি তখনই পূর্ণ হয় যখন হৃদয়ের মধ্যে বিনয়ী ভাব থাকে। প্রতিদিন সকালবেলা এই মন্ত্র বলুন, এটা আপনার ইগোকে অত্যন্ত নম্র করবে, ভালোবাসা এবং সম্পর্কের মধ্যে আলো জ্বালাবে। কি করবেন? রবিবার সকালবেলা সূর্য ওঠার পর এক গ্লাস জলে তামার পাত্রের তামার গ্লাসে লাল ফুল এবং এক চিমটে গুড় মিশিয়ে সূর্যদেবকে অর্ঘ্য দিন। তারপর বলুন, হে সূর্যদেব, তুমি আমার অহংকার দূর করো, আমাকে জ্ঞানের আলোয় আলোকিত করো, আমার মনকে উদ্ভাসিত করো। এই উপায়ে সূর্য শান্ত হবে, আপনার আত্মসম্মান এবং বিনয়ের মধ্যে ভারসাম্য ফিরে আসবে এবং সম্পর্কগুলো ধীরে ধীরে স্বাভাবিক হতে শুরু করবে। তাই সবশেষে বলবো, সূর্য আলো দেয়, কিন্তু নিজের আলোয় অন্ধ কখনো হয় না। আপনি সিংহ, আপনি ভেতরের রাজা, কিন্তু সেই রাজা তখনই মহান হবে যখন সে নিজের আলোয় সবাইকে জ্বালিয়ে পুড়িয়ে দেবে না, বরঞ্চ সবাইকে আলোকিত করবে। তাই প্র্যাকটিস করুন। আর যদি মনে করেন যে আমার সাথে সরাসরি কনসালটেশনের জন্য বুক করবেন, নিচের নাম্বার রয়েছে, ফোন করতে পারেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরবর্তী ক্ষেত্রে কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য। আপনারা আপনাদের পরিবারের সাথে ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন, সুস্থ থাকুন এবং নিয়মিত দেখতে থাকুন Astronama Achariya Debdutta এবং প্রত্যেক শনিবার লাইভ ফোন ইন অনুষ্ঠান বিকেল 5:30টাতে। নমস্কার। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব।